দীর্ঘ ৮ বছরের সম্পর্কের ইতি টানল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ। ২০১৭ সালে সাবেক সরকার আওয়ামী লীগ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অধীনে ৭টি কলেজ রাখে। ৭টি কলেজের মধ্যে রয়েছে আপনার তিতুমীর কলেজ রয়েছে, ঢাকা কলেজ রয়েছে, বদরুন্নেসা রয়েছে, ইডেন কলেজ রয়েছে, কবি নজরুল রয়েছে, সোহরাওয়ার্দী রয়েছে এবং বাঙলা কলেজ রয়েছে। এই ৭টি কলেজকে নিয়ে তারা একটি অধিভুক্ত করে ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত সাত কলেজ। দীর্ঘ ৮ বছর নানা রকমের চড়াই উতরাই পেরিয়ে অবশেষে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজকে অধিভুক্ত বাতিল করা হলো। কেন করা হলো? এটার একটাই কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে সক্ষমতা, সেই সক্ষমতাটাকে তারা ঠিক সঠিকভাবে প্রয়োগ করতে পারেনি এবং প্রয়োগ না করার কারণে আপনার সাত কলেজের যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু প্রচুর প্রভাবিত হয়েছে। বিভিন্ন রকমের সেশন জট, পরীক্ষা নিয়ে তালবাহানা, রুটিন নিয়ে তালবাহানা এবং নানা রকম সমস্যার মধ্যে কিন্তু সাত কলেজের স্টুডেন্টরা ছিল। এই কারণেই কিন্তু সাত কলেজের স্টুডেন্টরা চেয়েছিল যেন ঢাবির অধিভুক্ত থেকে তারা মুক্তি হয়ে তারা যেন একটা নিজস্ব বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারে এবং এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে তারা যেন তাদের যে একাডেমিক কার্যক্রম সেটা যেন তারা করতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছিল এবং নানা রকম চড়াই উতরাইয়ের পর অবশেষে অধিভুক্ত কিন্তু বাতিল হলো। গত ১ থেকে ২ দিন আগে যে ঘটনাটি ঘটেছে, যে ঘটনাটি ঘটার কারণে অধিভুক্তটা বাতিল হয়েছে, সেটি হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যে ভিসি আছেন তার কাছে ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত সাত কলেজের কিছু স্টুডেন্ট যায়, সেখানে তারা ৫টি দাবি পেশ করে, কিন্তু তারা সেই দাবিটি মানেননি। সেই দাবিটি মানেননি বলতে কথাই শোনেননি। সেক্ষেত্রে কিন্তু তাদের সাত কলেজে যারা ছিল তাদের কিন্তু ধাক্কা দিয়ে বের করে দেয়। সেক্ষেত্রে তারা কিন্তু আন্দোলন করে নীলক্ষেত মোড় এবং সেখান থেকেই কিন্তু তারা এই দাবিটি করে যেন সাত কলেজ যেন অধিভুক্ত থেকে বাতিল করা হয়। তো অধিভুক্ত থেকে বাতিল করার পরে কিন্তু এখন বর্তমানে 2024-25 থেকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি আর সাত কলেজের ভিতরে থাকছে না। তো এটা কিন্তু সত্যি একটা অসাধারণ বিষয়। আপনার কার কেমন মানে বিষয়টা কীভাবে নিচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন সাত কলেজের ভিতরে কে কোন জায়গায় পড়ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।